পাঁচ ছয় রকমের তরকারি রান্না করেছিলাম সেদিন। ঘর ভর্তি মেহমান ছিল। খেতে বসে শাশুড়ি সবার সামনে বলে উঠল, তরকারিতে লবণ দেওয়ার সময় তোমার মন থাকে কোথায়? সবগুলো রান্নাই অনেক মজা হয়েছে, তার মধ্যে একটা তরকারিতে একটু লবণ কম হয়েছিল, তার জন্যই শাশুড়ি আমাকে এই কথা বলল। তারপর আমি শাশুড়ি মাকে বললাম, মা সবগুলো তরকারি তো মজা হয়েছে, তার মধ্যে একটা তরকারিতে একটু লবণ কম হয়েছে, তাতে কি? তখন শাশুড়ি বলল, শ্বশুর বাড়িতে কাজ করতে গেলে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। তখন ঘর ভর্তি মেহমান ছিল। আমি রাগ আর ভাত দুইটাই পানি দিয়ে গিলে খেয়েছি। সবাই যার যার মতো চুপচাপ ছিল, কেউ আমার হয়ে একটা কথাও বলেনি। রাত্রের বেলা শুধু সেই তরকারিতে লবণ ঠিক রেখে বাকি সবগুলো তরকারিতে লবণ বেশি দিয়েছিলাম। তখন সবাই আমার দিকে বিরক্তিকর চোখে তাকিয়েছে। সকালবেলা যে তরকারিটা নিয়ে আমাকে কথা শোনানো হয়েছিল, আমি সেই তরকারিটা দিয়ে ভাত খেয়ে উঠলাম। তখন সবাই বলল, সকালে সবকিছু ঠিকঠাকই ছিল, তুমি শুধু শুধু মেয়েটাকে রাগিয়ে দিয়েছো, কত কষ্ট করে রান্না করেছিল, কিন্তু সকালে কেউ আমার হয়ে একটা কথাও বলেনি। এরপর থেকে কেউ আর আমাকে এভাবে কথা শোনাতে সাহস পেত না। তারা আমাকে নিয়ে সমালোচনা করবে সেটা আমি ভয় পাই না। বিষয়টা হচ্ছে মূল্যায়ন, কাজের মূল্যায়ন। আমি যে সারাদিন কষ্ট করে তাদের জন্য রান্না করি, তারা সেই মূল্যায়নটা আমাকে করলো। বিকেলবেলা সবার জন্য নাস্তা তৈরি করি, কিন্তু বাসায় থাকা ননদিনী বলল তার নাকি খেতে ভালো লাগে না। কিন্তু সে যে খেত না এটা না, সে খেত। এই যে ভালো লাগে না এটা সে বানিয়ে ছানিয়ে বড় করে মিথ্যে বল। পরবর্তীতে আমি সবার জন্য নাস্তা বানিয়েছি, সবাইকেই নাস্তা দেওয়া হলো, শুধুমাত্র আমার ননদিনীকেই নাস্তা দেওয়া হলো না। তখন আমি একগাল হাসি দিয়ে বললাম, যদি খেতে ইচ্ছে না করে তাহলে খাওয়ার কি দরকার, এতে আপনারও কষ্ট কমলো, আমারও কষ্ট কমলো। খুব বিরক্তির চোখে সে আমার দিকে তাকিয়েছিল। এমন নয় যে আমি তার জন্য নাস্তা বানাতে আমার খারাপ লাগে বা তাকে আমি অপছন্দ করি, কিন্তু সে আমার যত্নটা বুঝলো। আমি প্রতিদিন বিকেলবেলা তাদের জন্য নাস্তা বানাই বাহারি সাজের, কিন্তু সে আমার কাজের মূল্যায়ন করলো না। তাই আমি তাকে একটু বুঝিয়ে দিলাম, কেউ কারোর জন্য কিছু করলে তাকে একটু মূল্যায়ন করতে হয়। দেবর খুব সকালবেলা অফিসে চলে যায়। আমি ঘুম ঘুম চোখে তার জন্য নাস্তা বানালাম। সে দেখলো কিন্তু নিষেধ করলো না। সময় সুযোগ থাকা সত্ত্বেও সে নাস্তাটা করে গেল না। এরপর থেকে আমাকে ডাকা হয়, কিন্তু আমি উঠি না। এমন নয় যে আমি তার জন্য উঠতে পারবো না, কিন্তু আমার তার জন্য উঠাকে তার একটু মূল্য দিতে হবে। স্বামীর জন্য অনেক রাত পর্যন্ত না খেয়ে বসে থাকতাম। সে অফিস থেকে এসেই আমাকে কিছু না বলেই টেবিলে বসে খাওয়া শুরু করে দিত। আমাকে একবার জিজ্ঞেসও করতো না আমি খেয়েছি কিনা। এরপর থেকে মাছের ভালো পিসটা দিয়ে আমি খেয়ে বসে থাকতাম। এমন নয় যে আমার তার জন্য অপেক্ষা করতে খারাপ লাগে, কিন্তু যে আমার অপেক্ষার মূল্যায়ন করবে না, আমি কেন তার জন্য অপেক্ষা করব। আমার স্বামীর হাজার হাজার ভুল থাকা সত্ত্বেও সে আমার দুই একটা ভুল নিয়ে আত্মীয় স্বজনদের মাঝে বসে হাসাহাসি করছে। আমিও তার হাজার হাজার ভুল নিয়ে আত্মীয় স্বজনদের মাঝে বসে হাসাহাসি করলাম। এমন নয় যে তার উপর প্রতিশোধ নিয়েছি, কিন্তু আমি তাকে বুঝিয়েছি প্রিয় মানুষের সম্মান রাখা তার দায়িত্ব, তার আমাকে মূল্যায়ন করতে হবে। আমি তার হাজারটা ভুল জানার সত্ত্বেও আমি কাউকেই বলি না। সে কেন আমার দুই একটা ভুল নিয়ে তার আত্মীয় স্বজনদের মাঝে হাসাহাসি করবে? ঘরে বা বাহিরে যে কোনো কাজেরই মূল্যায়ন করা দরকার, হোক সেটা সংসারের কাজ কিংবা অফিসের কাজ। আপনি যদি একটা কাজের মূল্যায়ন করেন তাহলে সেই কাজটা করতে আগ্রহটা অনেক বেড়ে যাবে। তাই সবার উচিত কাজের মূল্যায়ন করা।